للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون. والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সাটিয়াচড়া দক্ষিণপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে 14তম বার্ষিক ওয়াজ mahfil আজ 4 জানুয়ারি 2025 ইংরেজি। আল্লাহ তাআলা আমাদেরকে এই বরকতময় ওয়াজ mahfil এ দ্বীনি আলোচনা শোনার জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি, এই আয়াতগুলো সূরাতুল মুমিন 18 নম্বর পারার প্রথম কিছু আয়াত আমি এখানে তেলাওয়াত করেছি। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা মুমিনদের কিছু বিশেষ সিফাত উল্লেখ করেছেন। যে মুমিন হবে তার মধ্যে এই সিফাতগুলো বর্ণনা থাকবে, এই সিফাতগুলো পাওয়া যাবে।
মুসনাদ আহমদের এক হাদিসে আমর ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর থেকে riwayat করেন যে হযরত উমর ফারুক বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী নাযিল হতো তো আশপাশের লোকদের কাছে এক ধরনের মৌমাছির মতো গুনগুন আওয়াজ শোনা যেত। একবার তেমনি আল্লাহ নবীর কাছে ওহী নাযিল হতে থাকলো আর আমাদের কানে মৌমাছির মতো আওয়াজ গুঞ্জরিত হতে থাকলো। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলাম কখন ওহী নাযিল হওয়া শেষ হবে আর আমরা আল্লাহ নবীর কাছ থেকে সেই নাজিলকৃত আয়াত সমূহের সবক নিব। এক পর্যায়ে আল্লাহ নবীর কাছে ওহী নাজিল হওয়া শেষ হলো। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে সাহাবীদের অবস্থা দেখে কেবলামুখী হয়ে উম্মতের জন্য এই দোয়া করলেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তুনকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়া আসির আলাইনা ওয়ারদা আন্না ওয়া আরদিনা। এই দোয়া করার পরে আল্লাহ নবী বলেন, এইমাত্র আমার কাছে সূরা মুমিনের প্রথম 10 আয়াত নাযিল হয়েছে। এই 10 আয়াতের মধ্যে মুমিনদের কিছু সিফাত বর্ণনা করা হয়েছে। যেই মুমিনের মধ্যে এই 10 সিফাত পাওয়া যাবে, আল্লাহর নবী বলেন সেই মুমিন সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
সেই গুণগুলো কি?
সুর দিয়ে, সুর দিয়ে।
শুরুতেই আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন। প্রথম আয়াতে আল্লাহ তাআলা মুমিনদের জন্য সুসংবাদ দান করেন যে সফল কাম হবে মুমিনরা, যে মুমিনদের মধ্যে সামনে উল্লিখিত গুণগুলো পাওয়া যাবে। এক নম্বর গুণ, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দা যখন নামাজ পড়বে তখন তার নামাজের মধ্যে খুশু খুশু থাকবে। মুমিন বান্দা যখন নামাজ পড়বে তখন তার নামাজের মধ্যে আল্লাহর প্রতি ধ্যান থাকবে। মুমিন বান্দা যখন নামাজ পড়বে তখন দুনিয়ার কোনো খেয়াল তার মধ্যে থাকবে না। এই কথাই আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দা যখন নামাজ পড়ে দুনিয়ার কোনো খেয়াল ধ্যান তার মধ্যে থাকে না, একাগ্র চিত্তে সে আল্লাহ তাআলার মুতাবি হয়ে যায়। এটা হলো মুমিনের প্রথম সিফাত। আমাদের নামাজের মধ্যে অধিকাংশই নামাজের মধ্যে খেয়াল থাকে না। ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ক্ষেত খামার ও অন্যান্য সারাদিনের যে কার্যক্রম কার্যকলাপ আমরা করি, সেই সমস্ত চিন্তা ভাবনা আমাদের ধ্যানে আসে যখন আমরা নামাজে দাঁড়াই। কিন্তু মুমিন ব্যক্তি যে হবে, মুমিন বান্দা যে হবে, তার নামাজের মধ্যে কোনো দুনিয়াবি চিন্তা থাকবে না। এটাই বলছেন খাশিউন, তার নামাজের মধ্যে খুশু খুজু থাকবে।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, খুশু খুজুর অর্থ হলো দুনিয়ার মধ্যে কি চলতেছে, তার আশেপাশে কি হচ্ছে, মুমিন বান্দা তার নামাজের মধ্যে সেই সমস্ত বিষয়ের দিকে ভ্রুক্ষেপই করবে না। ইমাম গাজালি, ইমাম কুরতুবী সহ অনেক আইম্মায়ে কেরাম বলেন নামাজের মধ্যে খুশু খুজু থাকা ফরজ, অর্থাৎ যাদের মধ্যে খুশু খুজু থাকবে না তাদের নামাজই হবে না, এতটা শক্তভাবে বলেছেন। কিন্তু হাকিমুল উম্মত boyan ুল কোরআনের মধ্যে লেখেন যে না, খুশু খুজু এতটা জরুরি না, কিন্তু নামাজের পূর্ণাঙ্গ সওয়াব পাওয়ার জন্য, নামাজের পরিপূর্ণ সওয়াব হাসিলের জন্য খুশু খুজু থাকা জরুরি।